প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ইউরোপ নিয়ে কাজ করছি, সার্বিয়া এবং হচ্ছে রোমানিয়া। গত ভিডিওতে আমি কিন্তু আমার যে বিস্তারিত তথ্য দেওয়ার দরকার ছিল আমি কিন্তু তা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম এবং অনেকেই সেই ভিডিওতে মন্তব্য করেছেন এবং আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সবার মন্তব্যের রিপ্লাই করার জন্য। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা হচ্ছে ডেফিনেটলি এটা আমার জন্য একটি খুশি সংবাদ এবং যারা আমাদের মাধ্যমে সফলতা অর্জন করতে পেরেছে তাদের জন্য অত্যন্ত খুশি সংবাদ। এই যে আমার হাতে তিনটি কপি দেখছেন, এটা হচ্ছে ভিসার কপি, সার্বিয়ার ভিসা কপি। এটা হচ্ছে আমরা আজকেই ডেলিভারি পেয়েছি, ইতিমধ্যেই হয়তো অনেকেই জানতে পেরেছেন এবং আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো আসলে আমরা কিভাবে সফলতাগুলো অর্জন করছি এবং ইতিমধ্যেই যারা সার্বিয়ার জন্য আমাদের কাছে আবেদন করেছেন এবং আপনারা জানেন আমাদের কিন্তু পঞ্চাশটি পাসপোর্ট ডিসেম্বরের মানে লাস্ট ইয়ারের ডিসেম্বরের চোদ্দ তারিখ জমা হয়েছে এবং এখনও কিন্তু আমরা বাকি যে ভিসাগুলো রয়েছে সেগুলো এখনও ডেলিভারি পাইনি। তার মধ্য থেকে আমরা তিনটি ভিসা ডেলিভারি পেয়েছি। যে যাদের ভিসা আমি হাতে পেয়েছি আমি তাদের নামগুলো সবার ভিডিওর লাস্টে আমি বলবো। তো এর মধ্য থেকে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। যেমন হচ্ছে আমাকে আমাকে আজকে একজন ভাই হোয়াটসঅ্যাপে নক করেছিল যে সার্বিয়ার জন্য তিনি আবেদন করেছে, তার আবেদনটি আনফরচুনেটলি রিজেক্ট হয়েছে, সার্বিয়ান কর্তৃপক্ষ, এম্বাসি কর্তৃপক্ষ সেটা রিজেকশন করেছে এবং ডেফিনেটলি এটির একটি ভ্যালিড রিজন রয়েছে কেন সার্বিয়ান কর্তৃপক্ষ আপনার ভিসা রিজেকশন করবে। এটা নিয়ে কিন্তু অলরেডি আমি অনেক ভিডিওতে বলেছি যে আপনার ডকুমেন্টেশনে যদি কোনো ধরনের প্রবলেম থাকে তো সেক্ষেত্রে কিন্তু সার্বিয়ান কর্তৃপক্ষ তারা আপনার ভিসাটি রিজেকশন করতে পারে। এই যে আমার হাতে ভিসাগুলো দেখছেন, এটা ডেফিনেটলি হয় কি জানেন, যে যখন আমরা একটি বিষয় বা একটি দেশ নিয়ে কাজ করি এবং অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয় এবং অনেক প্রতিবন্ধকতার মধ্যেই কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার যে আশা রয়েছে সেগুলো পূরণ করার জন্য। দেখা যাচ্ছে যে অনেকের আশা পূরণ হয়, অনেকের আশা আবার পূরণ হয় না, অপ্রত্যাশিত থেকে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে বিষয়টি বা যে বার্তাটি বলতে চাই, আপনারা কেউ ধৈর্যহারা হবেন না এবং আপনারা সর্বোচ্চ ভাবে হচ্ছে আশা রাখতে পারেন যে আপনার যে আশা নিয়ে আমাদের কাছে জমা করেছেন আপনার ফাইলটি, যে উদ্দেশ্য নিয়ে আপনি জমা করেছেন তা যাতে আমাদের মাধ্যমে আপনি বাস্তবায়ন করতে পারেন। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার কাজগুলো সময়ের মধ্যে করার। কারণ হচ্ছে দেখেন, এটা অফিসিয়ালি কাজ, এটা আমি ভিডিওর বরাবরই আমি বলে থাকি, অফিসিয়ালি কাজ আমাকে অফিসিয়ালি ভাবেই মেনটেন করতে হয়। আপনি আমি যদি ফোর্স করি বা জোর জবরদস্তি করি, এটা কখনোই কোনোভাবে সম্ভব নয়। এবং আমি আশা করছি বাকি যে পরবর্তী যে ভিসাগুলো রয়েছে আমাদের এম্বাসিতে বর্তমানে পঞ্চাশটি পাসপোর্ট রয়েছে, আমরা খুব শীঘ্রই সেগুলো ডেলিভারি পাবো। ইতিমধ্যে আমাকে অনেকেই নক করেছে, আমি সবাইকে বলে দিয়েছি একটু পেশেন্ট, মানে একটু ধৈর্য ধরার জন্য, যে যাতে একদম আমরা সফলতার দ্বার প্রান্তে চলে এসেছি এবং যাতে এই দ্বার প্রান্ত থেকে আমরা উত্তীর্ণ হতে পারি সেই লক্ষ্যেই আমাদেরকে কাজ করতে হবে। সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, কেউ ধৈর্য হারা হবেন না। এবং অনেক কথাই হয়েছে, এখন আমি যারা ভিসা পেয়েছে আমি তাদের নামগুলো ঘোষণা করছি এবং আমি চেষ্টা করব তাদের ভিসা কপিগুলো স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য। এবং প্রথমেই রয়েছে হচ্ছে এমডি উমর ফারুক, এটা তার ভিসা কপি। দ্বিতীয়ত হচ্ছে এমডি মাসুদ রানা বাবু, তৃতীয়ত রয়েছে রেজাউর। আচ্ছা, এখানে আমি যে তিনজনের নাম ঘোষণা করেছি তারা আমাদের কাছে অনেকদিন আগেই ফাইলটি জমা করেছিল এবং তারাও কিন্তু অনেক ধৈর্য ধরেছে এবং ধৈর্যের ফলে কিন্তু তাদের যে একটি বিস্তীর্ণ একটি সফলতা তারা কিন্তু অর্জন করতে পেরেছে আমাদের মাধ্যমে। এবং যারা সফরগামী যাত্রী রয়েছেন আমাদের কাছে আপনাদের মূল্যবান ফাইলটি জমা করেছেন এবং আপনাদেরকে আবারও আমি হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা ধৈর্যহারা হবেন না। সর্বোচ্চ চেষ্টা করব সময়ের মধ্যে আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য। এবং ইতিমধ্যে যারা Work Permit পেয়েছেন আমরাও সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের অ্যাপ্রুভালগুলো দ্রুত আসুক এবং যাতে আপনাদের একদম হচ্ছে হ্যাসেল ফ্রিভাবে আপনাদের কাজগুলো হোক। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেলেছি এবং আমার কথার মধ্যে যদি আপনাদের কোনো ভুল মানে আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থেকে থাকে তা অবশ্যই সংশোধনযোগ্য এবং সবাইকেই আমি এই ভিডিওর মাধ্যমে সতর্কতামূলক একটি বার্তা দিতে চাই। দেখেন, সার্বিয়া নিয়ে অনেক স্ক্যাম হচ্ছে, অনেক ধরনের প্রতারণা হচ্ছে এবং এই প্রতারণা থেকে অবশ্যই আপনাদেরকে সতর্ক এবং সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে আপনি সঠিক বিষয়গুলো বিশ্লেষণ করে আপনি সঠিক স্থানে আপনার কাজটি করাতে সক্ষম হন। তো এই পরিপ্রেক্ষিতে আপনাকে অবশ্যই নিজ নিজ অবস্থান থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।